তোমাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে নিয়ে এসেছি, আপনারা সবাই দেখতে থাকুন। এখানে কি লাগবে বাজারের নামটা আমার মনে নেই সঠিক, আপনারা সবাই দেখতে থাকুন। প্লিজ একটা লাইক করবেন।
ভাই দর্শকের মেয়ে দেখান।
সামনে ট্রাক, সামনে ট্রাক জাম বেঁধে গেছে, দেখতে থাকুন কন্টিনিউ, একটা লাইক করবেন প্লিজ, প্লিজ দেখতে থাকুন। এ জাম বেঁধে গেছে, এ ভ্যানে টান দাও নাকি সামনে যাও।
আরে গাড়ি কারো, ইজি বাইকটা কারো?
এই বাইকটা,
আর তুমি ব্লগ বানাচ্ছ?
এ ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন, পরিস্থিতি কি হয়। এ আসেন আসেন এবার দি, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ কন্টিনিউ। এই যে সামনে মেন রাস্তা আসতেছে, তিন রাস্তার মোড়,
হ্যাঁ তাকাইলাম,
দেখতে থাকুন কন্টিনিউ, একটা লাইক করবেন প্লিজ দয়া করে।
আমি তো মরি, আমি তো মরি গেলাম।
কন্টিনিউ
আমি শেষ।
প্লিজ একটা করে লাইক দেবেন।
মা,
এটা কি বাজার তা জানি না। আর যে আমরা একটু আইছিলাম ঘুরতে, আমার মাঝে যে লোকটা মানে আমার ভাইপো হয়, মাঝে যে ভাইপোটা বয়স দেখছো ওটা আমার ভাইপো হলো, মানে আমার একটু গলার একটু সমস্যা হলো, তার লাইগাই আমার ভাইপো দিয়ে কথা কওয়াইলাম। আপনারা সবাই দেখতে থাকুন বা একটা লাইক দেবেন। কন্টিনিউ দেখতে থাকুন পরিস্থিতি কি হয়। এটা হলো চোখ, কন্টিনিউ দেখতে থাকুন। গুটি গুটি পায়ে আমরা যাচ্ছি, আমরা তিনজন মিলা
আমি ভিডিও করবো, আমি করবো, আমি করবো, আমি করবো।
আমরা একটু আস্তে আস্তে যাচ্ছি, স্লো মোশনে যাচ্ছি। স্লো না গেলে আপনারা তো কিছু দেখতে পারবেন না।
বাহ,
এ যে এক্ষুনি বাজে যাচ্ছিল, এক্ষুনি এক্ষুনি বাজে যাচ্ছিল।
এটা একটু করতে হয় তাই না?
এ যে সামনে এখানে পুলিশ।